হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো kismat YT YouTube channel. তো Government of West Bengal Technical এডুকেশনের পক্ষ থেকে যে একটা নোটিশ তোমাদেরকে পাবলিশ করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে না, কারিগরি ভবন থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে তোমাদের iti কলেজে শর্ট টার্ম কিছু কোর্স এখানে অফার করা হবে। সেই সমস্ত কোর্সগুলি কিভাবে তোমরা অ্যাপ্রুভ অর্থাৎ অ্যাপ্লাই করবে এবং কীভাবে তোমরা ওই সমস্ত কোর্স নিয়ে পড়াশোনা করতে পারবে, স্কিলগুলি ডেভেলপ করতে পারবে। তো এখানে the governor, এখানে যে ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্ট সেক্টরের যে স্টেট কাউন্সিল বোর্ডে, সেখান থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে ইন্সপেকশন এবং তোমাদের রয়েছে তোমাদের যে কি বলা হয়েছে না, inspection official nominated by WBSCVT। যে সমস্ত কলেজগুলি তোমাদের ডাব্লিউবিসি আন্ডারে রয়েছে, WBSCVT আন্ডারে রয়েছে, সেই সমস্ত কলেজগুলিতে কিন্তু এই সমস্ত কোর্সগুলি অফার করা হবে। তো রেজিস্ট্রেশনটি করতে হবে ক্যান্ডিডেটকে অনলাইনের মাধ্যমে। তো এখানে রেজিস্ট্রেশন করবে, online registration candidate will be done by WBSCVT, অর্থাৎ এই iti যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটি হবে। এরপর অ্যাসেসমেন্ট আফটার কমপ্লিটিং কোর্স, অর্থাৎ তোমাদের যে কোর্সটি কমপ্লিট হয়ে যাবে অ্যাসেসমেন্ট, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অর্থাৎ সমস্ত কিছু কমপ্লিট করে নমিনেট করে কিন্তু তোমাদের WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু সাবমিট করবে বা সমস্ত সমস্ত কাজ কিন্তু তোমাদের ইনস্টিটিউট বা ইনস্টিটিউট করে দেবে। তো এখানে তোমাদের কোর্স শেষে কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেখানে কিন্তু তোমাদের যে সার্টিফিকেটই অ্যাপ্রুভাল থাকবে সেটি কিন্তু WBSCVT-র কিন্তু অ্যাপ্রুভাল থাকবে। এবং এখানে রেসপন্সিবিলিটি ট্রেনিং প্রোভাইডার, যে সমস্ত কলেজ তোমাদেরকে ট্রেনিং দেবে সেই সমস্ত কলেজে কী কী তোমাদের রেসপন্সিবিলিটি নেবে, তো এখানে বলা হয়েছে training provider will send you list admitted training within 30 দিন, আর 30 দিনের মধ্যে কিন্তু তোমাদের যে ট্রেনিংটি হবে সেটি কিন্তু তোমাদের হবে এখানে। তো এখানে ট্রেনিংটি কিন্তু তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ট্রেনিংটি করার জন্য। এবং training provider will maintain all books and records, তোমাদের যে যারা ট্রেনিংটি দেবে যে ইনস্টিটিউট, সেই কলেজ ইনস্টিটিউট থেকে কিন্তু তোমাদের সমস্ত বুক এবং তোমাদের রেজিস্ট্রেশন রিলেটেড ট্রেনিং সমস্ত কিছু, অর্থাৎ অ্যাটেন্ডেন্স, ট্রেনিংস ইত্যাদি সমস্ত কিছু, manually record of laboratory manual এবং থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু সমস্ত কিছু করাবে। এবং training provider will provide books, study material, laboratory manual and training. তো তোমাদের যে সমস্ত ট্রেনিং প্রোভাইডাররা থাকবে তারা কিন্তু সমস্ত বই, স্টাডি মেটেরিয়াল, ল্যাবরেটরি, যে সমস্ত তোমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলি সেগুলি কিন্তু ওখানে কিন্তু করানো হবে। এবং তোমাদের ট্রেনিং প্রোভাইডার কি দেবে, তোমাদের যে সমস্ত স্মুথ যে সমস্ত কাজগুলি, সমস্ত কাজ কিন্তু একদম A to Z কিন্তু শিখিয়ে দেওয়া হবে কোয়ালিফিকেশান মাফিক। তো এখানে যে মিনিমাম কোয়ালিফিকেশান যেটি বলা হয়েছে সেটি কিন্তু মাধ্যমিক। তো উইথ নেসেসারি মেশিনারি ইকুইপমেন্ট, যে সমস্ত মেশিনারি ইকুইপমেন্ট রয়েছে সেই সমস্ত ইকুইপমেন্টের ওপর কিন্তু কোর্সটি করানো হবে ডাব্লিউবি অফিসিয়াল ওয়েবসাইটে। তো অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাইটি করার পর তোমাদের এখানে যে ফিস স্ট্রাকচারটি লাগবে, তো west Bengal যে State Council of Vocational and Training যে অফিসিয়াল ওয়েবসাইটে সেটি তোমাদের একটা শিডিউল আছে, সেই শিডিউল অনুসারে এখানে কি বলা হয়েছে না রেজিস্টার সিরিয়াল নাম্বার এবং আইটেমস এবং পার্টিকুলার এবং তোমাদের রেট। তো রেজিস্ট্রেশন ফিস তোমাদের অল কোর্সের জন্য পার স্টুডেন্ট কিন্তু 200 টাকা করে লাগবে এবং 100 টাকা কিন্তু ভ্যালিড কন্যাশ্রী যে সমস্ত এনরোলস আছে, যে সমস্ত মহিলারা, সেই সমস্ত মেয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। Last date fee additional for all course per student 300 টাকা এবং কন্যাশ্রীদের ক্ষেত্রে 150 টাকা করে লাগবে। এবং এক্সামিনেশনের সময় তোমাদের ইচ স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টে কিন্তু 250 টাকা করে ফিস লাগবে এবং last fee additional for last submission examination fees per student 200 টাকা করে লাগবে। এবং কারেকশন করার জন্য কারেকশন ফিজ, স্টুডেন্ট নেম বা father's name, guardian name, photography etcetera কোনো কিছু কারেকশন করতে গেলে সেক্ষেত্রে তোমাদের 3 মাসের মধ্যে কিন্তু সমস্ত কিছু কারেকশন করে নিতে হবে। যদি কারো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন করার সময় সেক্ষেত্রে তোমাদের কারেকশন করার জন্য 300 টাকা করে নেবে, সেটি তোমাদের পে করতে পারে। এবং তোমাদের fees duplicate fees for duplicate registration, যদি একটা রেজিস্ট্রেশন হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা পুনরায় আর একটা রেজিস্ট্রেশন করতে চাও বা অন্য একটা কোর্স করতে চাও, সেই কোর্সে দু তিনটে একসাথে কোর্সে অ্যাপ্লাই করতে চাও, বা certificate, marksheet, proficiency certificate pass এটা যদি হারিয়ে ফেলো বা পার কপি যদি কোনো কিছু নিতে চাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যদি ডুপ্লিকেট নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 500 টাকা করে লাগবে পার তোমাদের জিনিসে, অর্থাৎ পার কপিতে, সার্টিফিকেট হোক, মার্কশিট হোক বা certificate pass course হোক, অ্যাডমিট কার্ড ইত্যাদি সমস্ত কিছু। তো এবং এখানে বলা হয়েছে application for yearly notification non refundable, এখানে একটা বলা হয়েছে for all course related to short term training course centre, যে সমস্ত সেন্টারগুলি রাখবে সেখানে অ্যাপ্লিকেশন ইয়ারলি অ্যাপ্লিকেশন লাগবে তোমাদের 200 টাকা করে এবং ইন্সপেকশন ফিজ লাগবে নন রিফান্ডেবল, এগুলো এই টাকাগুলি কিন্তু তোমরা ফেরত পাবে না। For all short term training centre 3000 টাকা করে লাগবে। এবং ইয়ারলি অ্যাফিলিয়েশন অফ ইনস্টিটিউট, এখানে যে ইয়ারলি কোর্সগুলি দেওয়া হবে মিনিমাম ম্যাক্সিমাম তোমাদের 20টা সিট থাকবে, ক্যাপাসিটি ইন ইচ কোর্স, প্রত্যেকটা কোর্সে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 20টা সিট থাকবে এভরি কোর্সে, প্রত্যেকটি কোর্সে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম 20টি সিট থাকবে ক্যাপাসিটি প্রত্যেকটা কোর্সে। এবং additional intake maximum per 20 per course. এবং তোমাদের যে সমস্ত অ্যাডিশনাল ইনটেক, অ্যাডিশনাল কিছু তোমাদের কলেজ কর্তৃপক্ষ কিছু স্টুডেন্ট অর্থাৎ ভরতে পারে প্রাইভেট হিসাবে, যেটাকে বলা হয় তাকে পিটিপি মোডে, যেমন কলেজ কর্তৃপক্ষ কিছু কলেজ স্টুডেন্ট যদি অ্যাড করে সেক্ষেত্রে তোমাদের চার্জ লাগবে 2500 টাকা করে অ্যাডিশনাল পার কোর্সের জন্য। ম্যাক্সিমাম কিন্তু এখানে 20টি অর্থাৎ সিট থাকবে এবং রিনিউয়াল অ্যাফিলিয়েশন ফিজ লাগবে পার ইয়ার। এখানে বলা হয়েছে সিমিলেশন টু অ্যাফিলিয়েশন ফি, যে সমস্ত ফিজগুলি রয়েছে সেই সমস্ত ফিজ অনুসারে লাগবে। এবং এই অর্ডারটি ইস্যু হয়েছে অ্যাপ্রুভাল যে অথরিটি রয়েছে ডিপার্টমেন্টের, West Bengal State Council Technical Vocational Education Skill ডেভেলপমেন্টের এই কারিগরি ভবন থেকে এটা কিন্তু জারি করা হয়েছে, নোটিশটি পাবলিশ হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার।